বন্ধুরা, আজকে আপনাদেরকে মাথা নষ্ট করা ফটো এডিটিং দেখাবো। চলুন, আমি গ্যালারিটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে একটি পিকচার দেখতে পাচ্ছেন। এই পিকচারটা কিন্তু আজ থেকে 50 বছর, প্রায় 50 বছর আগের পিকচার। দেখেন, জুম করলে একদম ফেটে যাচ্ছে। হ্যাঁ, দেখেন এই পিকচারটা আমি কি করে ফেলছি, একদম ক্লিয়ার এবং জুম করলেও কিন্তু ফেটে যাচ্ছে না। তাহলে বোঝেন আপনার বর্তমান সময়ের ছবি কতটা প্রফেশনাল হবে। তো এটা আমি কিভাবে করলাম চলুন সেটা আপনাদেরকে দেখাই। তো এর জন্য আপনাদেরকে দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন। প্রথমে যে অ্যাপ্লিকেশনটা প্রয়োজন সেটা হচ্ছে ক্যাপকাট। তো যারা ইনস্টল করছেন তারা আপডেট করে নেবেন, আর যারা ইনস্টল করেন নাই তারা প্লে স্টোরে যাবেন। আমি প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ বার অপশনে যাবেন। সার্চ বার অপশনে যেয়ে লিখবেন ক্যাপকাট। ক্যাপকাট লিখে সার্চ করবেন। সার্চ করার পর আমার এখানে দেখতে পাচ্ছেন ওপেন। তো আপনাদের এখানে ইনস্টল লেখা আসলে ইনস্টল দিবেন এবং যাদের আপডেট লেখা আসবে আপডেট দিয়ে নেবেন। তো আমি ওপেনে গেলাম। ওপেনে যাওয়ার পর নতুন একটি ফিচার অ্যাড করে দিয়েছে, দেখতে পাবেন যে ফ্রি লেখা আছে এবং নিচে ইমেজ ইনহ্যান্স নামের একটা অপশন আছে এবং এইচডি লেখা আছে। আপনারা এখানে ক্লিক করে দিবেন। গ্যালারিতে যাওয়ার সাথে সাথে আপনি যে পিকচারটা এডিট করবেন সেটা আপনারা ক্লিক করে দেবেন। আমি এই পিকচারটা নিলাম। পিকচারটা নেওয়ার পরে আমি কি করবো, অ্যাডের উপর ক্লিক করে দেব। সাথে সাথে দেখছেন ইনহ্যান্স ইমেজ, কয়েক সেকেন্ডের ভিতর কিন্তু পিকচারটা ইনহ্যান্স হয়ে যাবে। তো এরপর আপনারা কি করবেন, এক্সপোর্টের উপর ক্লিক করবেন, তারপর ডান এখানে দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আমি গ্যালারিটা ওপেন করলাম, ওয়ালে গেলাম। তো এই পিকচারটা কিন্তু দেখেন এখন কিন্তু আর অটো ফেটে যাচ্ছে না। তো এরপর আপনারা কি করবেন, দ্বিতীয় আর একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। সেটার জন্য আবারও প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বার অপশনে যাবেন এবং এখানে লিখবেন রিমিনি, REMINI, Remini লিখে সার্চ দিবেন। সার্চ করার সাথে সাথে দেখেন উপরে লেখা আসছে। তো আমার এটা আপডেট চাচ্ছে, আমি আপডেট দিয়ে নিচ্ছি। আপনারা এটা অবশ্যই ইনস্টল করবেন, আর যাদের আপডেট আসছে আপডেট দিয়ে নেবেন। ইনস্টল হওয়ার পরে আপনি কি করবেন, এখানে ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে যেহেতু আমরা ফ্রিতে দেখব এজন্য আমরা এখানে ক্রসে কেটে দিব। কেটে দেওয়ার পর এরকম অ্যাড আসবে। যেহেতু ফ্রিতে দেখাবে অবশ্যই আপনার অ্যাডটা দেখতে হবে। তো অ্যাডটা শেষ হয়ে গেলে উপরে দেখবেন ক্রস বাটন আছে, আপনারা এই ক্রস বাটনে ক্লিক করে দিবেন। ক্রস বাটনে ক্লিক করার পর আবারও আপনার ক্রস বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনারা এই গ্যালারি থেকে পিকচারটা আবার নিয়ে নেবেন। নেওয়ার পর ইনহ্যান্স উইথ অ্যাড, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। জাস্ট একটা অ্যাড দেখতে হবে কষ্ট করে। অ্যাডটা দেখার পর এরকম ক্রস আসবে, ক্রসে কেটে দিয়ে দিবেন।
কেটে দেওয়ার পর দেখেন কিরকম হয়ে গেল পিকচার। তো এরপর আপনারা কি করবেন, এখান থেকে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবারও সেভ উইথ অ্যাড, তো সেভ করার জন্য আর একটা অ্যাড দেখতে হবে। তো আপনারা এখানে ক্লিক করে দিয়ে তো অ্যাডটা দেখা হয়ে গেলে এখানে ক্রসে কেটে দিবেন, এরপর আবারও কেটে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন সেভ উইথ গ্যালারি, তো আমি ডান এখানে ক্লিক করে দিলাম এবং এখন যদি আপনাদেরকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাই, গ্যালারিতে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পিকচার হয়ে গেছে। তো এইরকম একটা পিকচার এরকম হয়ে গেল। তার মানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় 20 বছর আগের পিকচার যদি আমি এরকম করতে পারি, তাহলে এখন বর্তমান সময়ের পিকচার কিরকম ক্লিয়ার হবে। আপনারা চাইলে 15 থেকে 20 বছর আগের বাটন ফোন দিয়ে তোলা ছবি আপনারা এভাবে ক্লিয়ার করতে পারবেন এবং এইচডি করতে পারবেন। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।